গরুর মাংসের কালা ভুনা রান্না করেছি একদমই অন্যভাবে। কালা ভুনা রান্না করতে কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়, কিন্তু এটা আমি একদম কম সময়ের ভিতরেই রান্না করে নেব বাসায় থাকা সব মানে মশলা দিয়ে। আশা করি সবার কাছে ভালো লাগবে আমার আজকের রেসিপিটা। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে গরুর মাংস নিয়েছি, মাংসটা কিন্তু একদম চর্বি, মাংস, হাড় সব কিছুই আছে। হাড়ের পরিমাণটা একদমই কম আছে। তো মাংসগুলো যেহেতু বড় বড় টুকরো, আমি একটু হালকা ছোট করে কেটে নেব। আর হ্যাঁ, কালাভুনা রান্না করার সময় কিন্তু মাংসটা একটু বড় বড় পিসে থাকতে হয়, এটা রান্না হতে হতে চুপসে যায়, অনেকটা ছোট হয়ে যায়। তো আমি এখানে খুব বেশি ছোট করিনি, মিডিয়াম করে নিয়েছি। তো এবার আমি কিছুটা লবণ আর হলুদ দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিটের জন্য। তো দশ মিনিট রেখে এদিকে চুলায় প্যান দিয়েছি, প্যানে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়েছি, পরিমাণ চেয়ে একটু বেশি দিয়েছি। কালাভুনা রান্নার ক্ষেত্রে সবসময় তেলের পরিমাণটা কিন্তু বেশি লাগে। কেউ চাইলে এটা সরিষার তেল দিয়েও পুরোটা রান্না করতে পারেন, আর কেউ চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তবে আমি আজকে সয়াবিন তেল দিয়েই রান্না করব। আর কালাভুনা রান্না করতে কিন্তু প্রায় অনেক সময় লেগে যায়, তো আমি আজকে একদমই অল্প সময়ে রান্না করব। আর অল্প সময় রান্না করার কারণটা হচ্ছে মাংসটা ভেজে নিচ্ছি। তো এখানে আমি মাংসটা ভেজে নেব যেন সুন্দর একটা কালার চলে আসে। কালাভুনা মানে রান্না করলে যেমন মাংসটা একটা কালচে কালার চলে আসে, সেরকমই যেন কালার আসে। আর এটা অল্প সময়ে হওয়ার কালারটা মানে আসার কারণ হচ্ছে মাংসটা আমি একটু সুন্দর করে ভেজে নেব। তো এই যে ভেজে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু একদম মিডিয়াম লোর মাঝামাঝি রেখেছি, খুব বাড়িয়ে দিইনি যেন মাংসটা হঠাৎ পুড়ে যাবে বা শক্ত হয়ে যাবে, রান্নার পরে খেতে ভালো লাগবে না, এমনটা কিন্তু হবে না। মাংসটা দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আর উপরটা একটু সুন্দর শক্ত শক্ত টাইপ থাকবে, আর ভিতরটা কিন্তু একদমই নরম থাকবে। তো মাংসটা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার একটু পরিমাণের চেয়ে বেশি পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু এক কেজি মাংসর জন্য আমি পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে নিয়েছি। কেউ চাইলে পেঁয়াজটা ব্লেন্ড করে দিতে পারেন। তো আমি যেহেতু গরুর মাংস রান্না করতে সময় বেশি লাগে, এই জন্য হচ্ছে মানে নাড়াচাড়া করতে পেঁয়াজ গলে যায়, এই জন্য পেঁয়াজটা ব্লেন্ড করিনি। তো এর মাঝে আমি গোটা মশলাগুলো দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি। তারপরে হচ্ছে পরিমাণ মতো মানে হলুদের গুঁড়ো, মরিচ, তারপরে ধনিয়া গুঁড়ো, এগুলো সবার স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। ঝালটা তো সবার পছন্দ অনুযায়ী, কেউ ঝাল একটু বেশি খায়, কেউ কম খায়, তো তাদের আর কি ইচ্ছা অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে মশলাটা একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে এই যে সুন্দর তেল ছেড়ে গিয়েছে, তেলটা ছাড়ার পরে আমি মাংসগুলো দিয়ে দেবো এবার। তো দেখুন কত সুন্দর মশলাটা কষানো হয়েছে। আর হ্যাঁ, মশলা কষানো সুন্দর হলে কিন্তু সেই রান্নাটাও মশলা খেতে সুন্দর হয়, আর মশলা সুন্দরভাবে কষানো না হলে এটা খেতেও ভালো লাগে না। দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে। তো আমি এখানে কিছুটা পানি অ্যাড করব, বলতে মোটামুটি পানি অ্যাড করব ভালোভাবে যেন মাংসটা আবারও সুন্দরভাবে রান্না হয়ে মানে হওয়ার জন্য। এই যে মাংসটা সুন্দরভাবে ঝোল দিয়েছি, খুব বেশি দিইনি আবার খুব কম দিইনি, এবং চুলার জালটা একদমই কমিয়ে রান্না করেছি।
যেন একদমই তাড়াতাড়িতে ঝোলটা না শুকায়। আবার বেশি ঝোল দিলে এটা কিন্তু দেখতেও ভালো লাগবে না, স্বাদটাও একদমই হারিয়ে যাবে। তো দেখুন কিছুক্ষণ রান্না করার পরে আমার মাংসটা পারফেক্টলি হয়ে গেছে। আমি এখানে গরম মশলা দিয়ে এটা কিন্তু নামিয়ে নেব। আর মাঝে আমি হচ্ছে দুটা কাঁচামরিচ অ্যাড করেছিলাম, এটা ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আমি এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি মানে একদম লো আছে নেড়ে চেড়ে চুলার জালটা নিভিয়ে দেবো। তো চুলার জালটা নিভিয়ে দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আর এই কিছুক্ষণ পরে কিন্তু আরও সুন্দর একটা কালার আসবে, একদম কালা ভুনার যে কালচে ভাব আসবে সেটাই কিন্তু চলে আসবে। তো এটা আমি ঠান্ডা হয়ে গেলে এই যে প্লেটে পরিবেশন করলাম। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে, একদমই অসাধারণ। তো আমরা কিন্তু যারা এই যে কালা ভুনা বেশিক্ষণ রান্না করা বা জাল করা চুলার কাছে থাকাটা বিরক্ত ফিল করি, তারা কিন্তু সহজে এইভাবে মাংসটা ভেজে কালা ভুনা করতে পারি। একদমই অনেক সহজে, এতক্ষণ সময় মানে অনেক সময় আমাদের হাতের আর কি বেঁচে যায়। তো একদম পোলাও ভাত সব কিছু দিয়েই একদমই জমে যাবে। আর গরুর মাংস তো সবার কাছে এমনিতেই অনেক পছন্দের, এভাবে রান্না করলে আরও বেশি ভালো লাগবে। তো আজকের রেসিপিটা সবার কাছে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।